বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই যে বানিয়েছে ইয়ক বড় পাগল, আর যারা ওইখানে জমায়েত হচ্ছে একটাও পাগল না, সব পাক্কা শয়তান। জি বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হাজার হাজার পাগল এসে মিলে যাই মেলায়, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমি আব্দুল কাবির বলেছি, একটাও পাগল নয়, পাগল নয়, ওরা পাক্কা শয়তান ইবলিশের। আর কোন সমাজে আর কোনো কাজ করার দরকার নয়, এদের দিয়ে শয়তান সিংহাসনে আসমোড়া বেঁধে বসে আছে। আর এ বাবাগুলো, এই বাবাগুলো ধর্ম ব্যবসায়ীগুলো সমাজকে কলুষিত যেটা শয়তান করার দরকার ছিল, শয়তান তাদের দিয়ে করিয়ে দিয়েছি। এজন্য আমি বলি কি জানেন, বাবা তোমার দরবারে সব শয়তানের খেলা, হাজার হাজার শয়তান এসে, হাজার হাজার শয়তান এসে মিলে যায় মেলায়, বাবা তোমার দরবারে সব শয়তানের খেলা। বছর শেষে চৈত্র মাসে বাবার যখন রোষ আসে, বছর শেষে চৈত্র মাসে বাবার যখন রোষ আসে, হাজার হাজার শয়তান এসে, হাজার হাজার শয়তান এসে বড় শয়তানের সাথে যায় মিশে, বাবা তোমার দরবারে সব শয়তানের খেলা। শুধু তাই নয়, আপনি আজকে পাথর চাপড়িতে যান, আজকে আপনি ফুরফুরাতে যান, আজ আপনি হাজিয়ালেতে যান, আজকে আপনি দিল্লিতে যান, আপনি ওই আগ্রার আশেপাশে দিল্লির উত্তরপ্রদেশে যেখানে যান না কেন, বন্ধুরে আমার, সমস্ত জায়গাতে আজ ধর্ম ব্যবসায়ীরা তাদের জাল বিছিয়ে দিয়ে মানুষদের মাথায় টুপি পরিয়ে এ জাতিকে ধ্বংস করেছে, এ জাতির সংস্কৃতিকে নষ্ট করেছে, কোরআন ছেড়ে দিয়েছে, হাদিস ত্যাগ করে দিয়েছে। আবার পেয়ারে হাবিব জনাবে রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, আমি তোমাদের মাঝে তারাকতুকুম ফিল আমরাইন, দুটো বস্তু ছেড়ে চলে গেলাম। একটার নাম হলো হাদিস, দ্বিতীয় নাম হলো কোরআন। প্রথমটা কোরআন, দ্বিতীয়টা হাদিস। ও উম্মতে মুহাম্মদ, যদি তোমরা এটাকে ছেড়ে দাও, যদি তোমরা এটাকে আঁকড়ে ধরো, লান তাদিল্লাম, তোমরা পদদলিত হবে না, ঘৃণিত হবে না, অপমানিত হবে না।
আর যদি তোমরা দুটোকে ছেড়ে দাও তাহলে তোমরা ঘৃণিত হবে, অপমানিত হবে, মার খাবে, লাথি খাবে, ঝাঁটা খাবে, নিজের ভূমিটা হারাবে, নিজের মেয়ে বউ বেটির শ্লীলতাহানি করবে, তোমাকে গাছের পায়াতে ধরে ধরে বাঁধবে। মুসলমান, সেই দিন তুমি আর পালানোর কোনো জায়গা পাবে না, তোমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন তোমাকে করতে হবে কি? সময় আছে চব্বিশ এবং পঁচিশ এই সাল, একটা বছরে তোমাকে তোমার নিজের তা বেরোতে হবে, নিজেকে পরিবর্তন হতে হবে, আলেমকে তোমাকে নির্ণয় করতে হবে, ধর্ম ব্যবসায়ীকে ত্যাগ করে দিতে হবে, কোরআনকে তোমাকে আঁকড়ে ধরতে হবে, সিয়াম রাখতে হবে, তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে, মাদ্রাসায় সন্তানদের পড়ানো হতে পড়াতে হবে, মা গো স্বামীর খেদমত করতে হবে, পর্দা পশিদা করতে হবে, সন্তানকে আদর্শবান বানানোর জন্যে আলেম ওলামার ডিরেকশন নিতে হবে। সমাজ কোন জায়গায় কোন কথা আপনাকে বলবো, বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে। বিশ্ব নবীর জামানায় সাহাবারা যখন ঈমান এনেছিলেন, একটি কথা বলেছিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমার রব আল্লাহ, পৃথিবীর কোনো শক্তি নাই কথা বলা থেকে আমাকে কেউ বন্ধ করতে পারবে না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন হযরত ওমর, প্রিয় ভাই, ঈমান আনতে গিয়ে আপনার কোনো কষ্ট হয় নাই? হযরত ওমরকে বলেছিলেন, প্রিয় ভাই, আমার পিঠের জামাটা তুলে দেখাই আপনাকে। পিঠের জামাটা খুলে দেখালেন, বড় বড় গর্ত গর্ত গাবড়ি গাবড়ি হয়ে গর্ত হয়ে ঢুকে গেছে। সময়ে সময়ে বাচ্চারা তাতে আঙুল ভরে দিয়ে বাড়ির নাতিপুতেরা খেলাধুলা করত। বলে এটা কি করে হলো? বলে ভাই ওমর শুনিনি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পরিচয়কে জানতে গিয়ে, মহান নবীর ওপরে ইয়াকিন করতে গিয়ে, বিশ্বাস করতে গিয়ে আমার গোত্রের লোকেরা আমাকে তারা প্রতিবাদ জানালো, তুমি এটা করতে পারবে না। আমি বললাম আমি আল্লাহর পরিচয় পেয়ে গেছি, আমি ছাড়তে পারবো না। আমাকে তারা উলঙ্গ করলো, আমার শরীর থেকে পোশাক খুলে নিল, তপ্ত বালিতে গেল, এত বালি তপ্তা পায়, এত বালি তেতে যায় মরুভূমিতে যারা কোনোদিন গেছে। বাপজিরা আমার, ওতে যদি বালি ছেড়ে দেন, ওতে যদি চাল ছেড়ে দেন, মুহূর্তের মধ্যে চালটা মুড়ি হয়ে যাবে। এমন তপ্ত বালির ওপরে আমাকে নিয়ে গেল। আমার গোত্রের লোকেরা, ক্ষমতার শীর্ষে অধিকারী লোকেরা, একটাই বাক্য ছিল, মোহাম্মদকে তুমি ছেড়ে দাও, আল্লাহ আল্লাহ দিনকে তুমি ত্যাগ করে দাও, মোহাম্মদের আল্লাহর তোমার পূজা করা চলবে না। ও গো ভাই ওমার, আমি করলাম কি, তাদের মোকাবেলা করতে পারলাম না। চার হাত পা বাঁধলো, আমাকে বালির উপরে শুইয়ে দিল, আর তাতে গরম গরম কাঠের আগুন করে লাল ব্রিং করে আগুনগুলোকে তাদের পাত্রে নিয়ে এলো, আর সে বালির উপরে দিল, আমাকে তার উপরে শোয়ালো, আবার বুকের উপরে চাপলো, আমাকে তার উপরে চাপলো। সমস্ত আগুনগুলো আমার চামড়া ভেদ করে পুড়তে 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 ভিতরে ঢুকে গেল। ভিতরে ঢুকে যাওয়ার পরে যখন চর্বিগুলো গলে আগুনে নেমে এলো, অটোমেটিক আগুন নেমে গেল। যতদূর পর্যন্ত আগুন ছিল ততদূর পর্যন্ত আগুনগুলো গুলগুলো ঢুকে ঢুকে গেল, আর এ ততদূর পর্যন্ত এ গর্ত। ও আমার ভাই ওমার, এ হলো আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার ঈমান আনতে গিয়ে, নবীজিকে নবী বলে মানতে গিয়ে আমাকে এত পরীক্ষা দিতে হয়েছে। সবচাইতে গর্বের বিষয়, এরপরও আমাকে আল্লাহ দিন থেকে আমাকে এক পা হটাতে পারে না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজ আমাদের উপরে নির্যাতন আসবে, আগামী দিন আসছে। এদেশে শাসন ব্যবস্থা নেই, মুসলমানদের নিরাপত্তা নেই, মুসলমানদের সুবিচার নেই, মুসলমানদের সুঅধিকারের সমান অধিকার নেই। সর্বদিক থেকে আপনাকে আমাকে বঞ্চিত করে এক লাঞ্ছিতর জায়গায় আমাদেরকে ফেলে দিয়েছে। যেহেতু এই ভারতবর্ষকে আমরাই স্বাধীন করেছিলাম, আমাদের রক্তের প্রয়োজন ছিল, দিয়েছিলাম। আজ ভারত স্বাধীন হয়ে গেছে, আজকে আজাদ ভারতের গোলাম মুসলমান হিসাবে আমাদেরকে এখানে রেখেছে। আর একদিকে ধর্ম ব্যবসায়ী বাবুরা, খবিসেরা, হারামখোরেরা হারামি উপার্জন করে কবর মাজার তৈরি করে দিয়েছেন। এই মা জননী, ভাই বন্ধু, বাবা, ভালো করে শুনে রাখেন, কোন পীর সাহেবের কাছে মুরিদ যারা হয়, এদের সাথে শয়তান সম্পৃক্ত থাকে, এদেরকে তর্ক বিতর্কে পারবেন না, এদের কাছে যাবেন না। প্লয়টলি ভাষায় তাদেরকে বোঝাতে পারলে বোঝাবেন, অন্যথায় তাদের তারা বুঝবে না। দেখবেন এরা কত ধূর্ত, কত চালাক। এরা রোডের ধারে ছাড়া, ট্রাক, বাস, পায়ে চলা, সাইকেলে চলা, এই রাস্তা ছাড়া একটা মাজার নেই। আর এদের এত উরুস আসলে এত ইনকাম, বস্তায় তারা লাঠি দিয়ে গুতিয়ে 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 তারা টাকা ভরে। আমি বারাসাতে গেলাম, ওখানে আমি যখন বিজনেস করতাম তখন ওখানে এক ভাই বলছে যে এখানে এক রাত্রে না তিন রাত ধরে ওরস চলে, এই তিন রাতে কয়েক কোটি টাকা বস্তায় ভরে টাকা নিয়ে যায়।